নমস্কার, আমি ঋতব্রত। আজব দেশের গজব কথার আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমরা কথা বলবো যে বিষয়টি নিয়ে আজকে গোটা বাংলা তোলপাড় হচ্ছে সেই বিষয়টি নিয়ে। সেই বিষয়টি হচ্ছে আরজিকর কাণ্ডের কানেকশনে আমরা সবাই জানি আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছিল, গ্রেপ্তার করেছিল সিবিআই। আজকে তার জামিন আবেদন মঞ্জুর হয়েছে, মঞ্জুর করেছে সিবিআই আদালত। একই সাথে দেরি করে এফআইআর করবার জন্য এবং নির্ধারিত পদ্ধতিগুলো না মানার জন্য টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করেছিল সিবিআই। তারও জামিন দেওয়া হয়েছে বা তার জামিনেরও আবেদন মঞ্জুর করা হয়েছে। দু হাজার টাকার বন্ডে তাকে জামিন দেওয়া হয়েছে। আইন প্রমাণ চায়, আইন প্রচার অপপ্রচার সোশ্যাল মিডিয়া কিচ্ছু বোঝে না, আইন শুধু প্রমাণ চায়। সেই প্রমাণ সিবিআই স্বাভাবিকভাবেই তুলে দিতে পারেনি কোর্টের কাছে এবং সেই কারণেই তাদেরকে জামিন দেওয়া হয়েছে, এমনটাই বলছেন আইনজীবীরা। তো আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে এমন অনেক ঘটনা ঘটেছে যেটা কিন্তু বাংলা এর আগে দেখেনি। একজন মহিলা, সে আমাদের ঘরেরই মেয়ে অথবা বোন, সে কাজ করতে গিয়েছে তার কর্মক্ষেত্রে, সেখানেই তাকে রাতে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। এবং এই লজ্জার স্টেক হোল্ডার আমরা সবাই। গোটা দেশের সামনে, গোটা বিশ্বের সামনে বাংলার মুখ নিচু হয়ে গেছে, সেটা মানতে হবে। এবং আমাদের প্রশাসন, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের রাজ্যের মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ, সেটা আবার প্রমাণিত হয়ে গেছে। এবং তার রিপারকেশনে যেটা ঘটেছে সেটাও কিন্তু আনপ্রেসিডেন্টেড, অস্বাভাবিক। নাগরিক স্তরে এমন স্বতঃস্ফূর্ত আন্দোলন আমি তো কোনোদিন দেখিনি, আশা করি আপনারাও দেখেননি। সমস্ত বর্গের মানুষ সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, রাত দখল করেছিল মহিলারা, তাদের সাথে দাঁড়িয়ে গিয়েছিল পুরুষেরাও। এবং আমরা দেখেছি আট থেকে আশি বলতে যা বোঝায়, লিটারালি এই বিশাল রেঞ্জের মানুষরা কিন্তু সবাই অংশগ্রহণ করেছে। ছোট্ট মেয়েকেও আমরা যেমন স্লোগান দিতে শুনেছি, তেমন আশি বছরের বৃদ্ধা মাকেও আমরা এই আন্দোলনে শরিক হতে দেখেছি। তো এত তীব্র একটা আন্দোলন হয়েছিল যেটা কিন্তু সবার নজর কেড়েছিল এবং সেই আন্দোলনকে হাইজ্যাক হতেও দেখেছি। এই নাগরিক আন্দোলন ক্রমশ কিভাবে শক্তি হারিয়ে এবং কিছুটা হাইজ্যাক হয়ে শুধুমাত্র ডাক্তারদের আন্দোলনে পরিণত হলো এবং শেষমেশ সেটা মুখ থুবড়ে পড়ল, সেটাও আমরা দেখেছি।
তো যেটা বলার সেটা হচ্ছে, এই যে এই রায়টা এলো, তার ইমপ্লিকেশন কি কি হতে পারে। দেখুন, আমি অনেক ভেবে দেখলাম এর তিনটে ইমপ্লিকেশন হতে পারে, একটা লিগাল, একটা পলিটিক্যাল আর একটা সোশ্যাল। যদি আমরা লিগাল ইমপ্লিকেশনের কথা বলি বা আইনত এর কি দৃষ্টিভঙ্গি বা পার্সপেক্টিভ থাকতে পারে, সেটা নিয়ে প্রথমে আমরা কথা বলে নিই। দেখুন, সিবিআইয়ের কাছে নব্বই দিন ছিল সাপ্লিমেন্টারি চার্জশিটে প্রমাণ দেওয়া এবং তাদের নাম যুক্ত করা, যাদেরকে তারা গ্রেপ্তার করেছে। কিন্তু যুক্ত তো এমনি করা যাবে না, তাদের বিরুদ্ধে যে প্রমাণ আছে সেটা জোগাড় করতে হবে। এবং সন্দীপ ঘোষের আইনজীবীও সেটা বলেছেন যে নব্বই দিন হয়ে গেল, তৎসত্ত্বেও সিবিআই কোনো প্রমাণ তার মক্কেলের বিরুদ্ধে জমা করতে পারেনি, কোর্টের কাছে জমা করেনি। তাহলে কোন কারণে তাকে এখনো জেলের পেছনে রাখা হবে? সঠিকভাবেই কথাটি বলেছে, কারণ সিবিআইয়ের হাতে নব্বই দিন ছিল অনেক সময়। আর সিবিআইয়ের যে অ্যাক্সেস রয়েছে, যে ফ্রেমওয়ার্ক রয়েছে, যে সেট আপ রয়েছে, যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, নব্বই দিন তাদের জন্য যথেষ্ট সময়। কিন্তু তৎসত্ত্বেও তারা কোনো প্রমাণই জোগাড় করতে পারেনি। তার মানে ধরে নিতে হবে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো প্রমাণই নেই। সিবিআই বলছে অন্য কথা, সিবিআই বলছে যে নশো ঘন্টার ফুটেজ ফ্রেম বাই ফ্রেম আমাদের দেখতে হচ্ছে, ওই জন্য আমাদের আরও সময় লাগবে। সিবিআইও জানে, তাদেরও তো লিগাল ফ্রেমওয়ার্ক খুব স্ট্রং, তারাও জানে যে বিষয়টিকে যত দীর্ঘায়িত করা হবে ততই অপরাধীদের বা অভিযুক্তদের, অপরাধী কথাটা এখানে প্রযুক্ত করা ঠিক নয়, অভিযুক্তদের ততই জামিন পাওয়ার সম্ভাবনা বাড়বে। অর্থাৎ সিবিআই ইচ্ছাকৃতভাবে মামলাটিকে বা বিষয়টিকে দীর্ঘায়িত করছে না তো, এর পেছনে রাজনীতি থাকতে পারে, সেটা আমরা পরের সেকশনে জানব। কিন্তু আইনগত যা আলোচনা বা ধারা বিবরণী, সেখান থেকে বোঝা যাচ্ছে যে সিবিআই কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কোনো প্রমাণই দিতে পারেনি। অথচ গত কয়েকদিন আগে প্রথম দিকে যখন লাইভ স্ট্রিম করা হচ্ছিল সুপ্রিম কোর্টে এই মামলাটি, তখন আমরা যখন ফলো করেছিলাম তখন দেখেছিলাম যে বলা হচ্ছে সিবিআই নাকি মুখ বন্ধ খামে বিচারপতিকে এমন কিছু জমা দিচ্ছে যেটা সামনে এলে একটা ডিস্টারবেন্স তৈরি হবে, সেটা নাকি প্রচণ্ড ভয়াবহ, মারাত্মক একটা লং টার্ম কনস্পিরেসির কথা বা একটা বৃহত্তর ষড়যন্ত্রের কথা শোনা যাচ্ছে। তার মানে সেগুলো হয়তো সঠিক ছিল না, অথবা এমনটাও হতে পারে যে সত্যি সত্যি প্রমাণ নষ্ট হয়েছে। আমরা যেটা সাদা চোখে দেখতে পারছি, যেভাবে সেদিন বিভিন্ন ঘটনা ঘটেছিল এবং যেভাবে সাত তাড়াতাড়ি পোস্টমর্টম করা হলো, বডিটাকে পুড়িয়ে দেওয়া হলো। আমরা জানি যে হিন্দু ধর্মে বডি পুড়িয়ে দিলে অর্ধেকের বেশি প্রমাণ সেখানেই শেষ হয়ে যায়।
পোস্টমর্টেম করে এত তাড়াতাড়ি বডিটাকে পুড়িয়ে দেওয়া হলো, তার সাথে সাথে এফআইআর নিতে এত দেরি করা হলো, ইত্যাদি অনেক ঘটনা যেগুলো ঘটেছে, যেগুলো কিন্তু অসঙ্গতিপূর্ণ এবং সাদা চোখে বুঝতে অসুবিধা হয় না, প্রমাণ লোপাট করার চেষ্টা করা হয়েছে। এখন হতেই পারে যে প্রমাণ নষ্ট করার যে চেষ্টাটা করা হয়েছে সেটাতে তারা সফল হয়েছে এবং কারা প্রমাণ নষ্ট করেছেন তাদের বিরুদ্ধে কোনো রকম তথ্য প্রমাণ পাওয়া যায়নি, সেই জন্য সিবিআই তাদের ধরতে পারেনি। যেহেতু সিবিআই বেশ কিছুদিন বাদে এই মামলায় যুক্ত হয়েছিল, এই মাঝখানের সময়টি তারা গোল্ডেন পিরিয়ড পেয়ে গিয়েছে, তারা ইচ্ছে মতো ট্যাম্পার করেছে এবং তারপর আর তারা কোনো নাম নিশান খুঁজে পাওয়া যাবে না এমন ব্যবস্থা করে রেখেছে। সেই জন্য সিবিআই কেন, সিবিআইয়ের বাবাও কিছু খুঁজে পাবে না এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই জন্যই সিবিআই কোনো তথ্য প্রমাণ তাদের বিরুদ্ধে পায়নি। এটা হতে পারে, এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু যদি এটা হয়ে থাকে সেটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক, কারণ কোনো মামলায় তো গোড়া থেকেই সিবিআই অভিযোগ মানে যুক্ত থাকতে পারে না, সিবিআইয়ের হাতেও তো সময় থাকবে, সিবিআই তো মামলাটা পরবর্তীকালে কোর্টে যাবে, কোর্ট সিবিআইকে অ্যাপয়েন্ট করবে, তো এইভাবে বিষয়টি যাবে। সুতরাং একটা ঘটনা ঘটা এবং সিবিআইয়ের তাতে যুক্ত হওয়া, এর মাঝখানে তো মাঝখানে তো একটা সময় থাকবে, সেই সময়টিতে চাইলে অপরাধীরা ইচ্ছে মতো প্রমাণ ট্যাম্পার করতে পারে এবং সেখানে যদি প্রশাসন কোনো রকমভাবে যুক্ত হয় তাহলে বিষয়টি আরও অনেক সহজ হয়ে যায়। তো সুতরাং এটা কি আদৌ সিবিআইয়ের ব্যর্থতা, নাকি সত্যি সত্যি যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তারা এতটাই নিখুঁতভাবে কাজটি করেছে যে আজকে তাদের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না, এমনটাও তো হতে পারে। কিন্তু যাই হোক, আইনগতভাবে যা আলোচনা করা যায় সেটাই স্বল্প পরিসরে করলাম। কিন্তু যেটা মোদ্দা কথা, সিবিআই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অথবা অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ এখন পর্যন্ত দিতে পারেনি। That is why তাদের জামিন আবেদন মঞ্জুর করা হয়েছে। এবারের পলিটিক্যাল ইমপ্লিকেশন কি? দেখুন, অনেকেই তৃণমূল কংগ্রেসের অল্টারনেটিভ হিসেবে বিজেপিকে তুলে ধরেন। এই যে বিজেপির একটা রেটরিক, সেটা কিন্তু এবার ধাক্কা খাবে, কারণ বিজেপি রাস্তার পলিটিক্সে তো তৃণমূলের থেকে বহু অংশে পিছিয়েই, তারা কিন্তু আদালতের পলিটিক্সে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে। কিন্তু এই যেমন রায়গুলো আসছে, যেমন পার্থ চ্যাটার্জির ক্ষেত্রে বা অনুব্রত বাবুর ক্ষেত্রে যে রায়গুলো আসছে, সেখান থেকে এটা স্পষ্ট যে সিবিআই এই রাজ্যে বিভিন্ন ইস্যুতে যেখানে তারা সলভ করতে এসেছে তারা ব্যর্থই হয়েছে, বাজেভাবে ব্যর্থ হয়েছে। তারা প্রথমে বড় বড় নাম যাদের তাদেরকে গ্রেপ্তার করেছে এবং পরবর্তীকালে তাদের বিরুদ্ধে ন্যূনতম তথ্য প্রমাণও সাবমিট করতে পারেনি এবং সেই জন্য আদালত তাদেরকে বিভিন্ন সময় জামিন দিচ্ছে। সুতরাং সাধারণ মানুষও কিন্তু সিবিআইয়ের উপর থেকে ভরসা হারিয়েছে, আর বিজেপি বেশি সিবিআই সিবিআই বলে চিৎকারটা করে। সুতরাং সাধারণ মানুষের যে কিছু ভরসা বিজেপির উপর থেকেও উঠে যাবে সেই বিষয়ে খুব একটা সন্দিহান হওয়ার প্রয়োজন নেই, কারণ সেটা সার্টেন, সেটা হবেই।
কারণ বিজেপি তো এখানে রাস্তার পলিটিক্স করে না, সিবিআই বিজেপির একটা ভরসা। মানুষ বলছে যে সিবিআই একটা অক্ষম সংস্থা হয়ে গিয়েছে, সিবিআই এর দ্বারা কিছু হবে না। সুতরাং স্বাভাবিকভাবেই কিছু মানুষ কিন্তু বিজেপির দিক থেকে মুখ ফেরাবে এর ফলে। এবং এই রাজ্য বিজেপিকেও ভাবতে হবে যে উপর মহলে কিছু সেটিং সত্যি সত্যি হয়ে নেই তো, কারণ না হলে সিবিআই একই ভুল এতবার করে কি করে? সারদার সময় করলো, নারদার সময়, তার পরবর্তীকালে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে, মদন মিত্রের ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে শেষমেশ কিছু আর প্রমাণ সিবিআই তুলে ধরতে পারছে না। সিবিআই কি সত্যি সত্যি ব্যর্থ হচ্ছে? এত এফিসিয়েন্ট অফিসার রয়েছে। কারণ কাউকে যখন গ্রেপ্তার করা হয় আদালতের কাছে তো বলতে হয়, ম্যাজিস্ট্রেটের সামনে তো বলতে হয় যে এই এই কারণে গ্রেপ্তার করা হচ্ছে। অর্থাৎ সিবিআই তো চাইলেই কাউকে গ্রেপ্তার করা করতে পারে না। অর্থাৎ সেই ব্যক্তির বিরুদ্ধে হয়তো কোনো কোথাও একটা অসঙ্গতি খুঁজে পাওয়া গেছে বা কিছু একটা বিষয় রয়েছে যেটা ধূসর, এরকম যে পরিস্থিতিতেই তো কাউকে গ্রেপ্তার করা হয়। কিন্তু আলটিমেটলি গিয়ে দেখা যাচ্ছে সেই ব্যক্তির বিরুদ্ধেই কোনো তথ্য প্রমাণ সিবিআই কোর্টে প্রমাণ করতে পারছে না। তার মানে কি সত্যি সত্যি কোথাও একটা সেটিং হয়ে রয়েছে? রাজনীতি কিন্তু সমীকরণের খেলা। রাজনীতিতে বন্ধু শত্রু বলে কিচ্ছু হয় না, শুধু সমীকরণ কাজ করে। সমীকরণ মানে দুটো পার্টি দুই দিকে, তুমি আমাকে এটা দাও, আমি তোমাকে এটা দেব। আমরা সবাই জানি লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপি এবার একা সংখ্যাগরিষ্ঠতা পায়নি। বিজেপিকেও কিন্তু দুটো পলিটিক্যাল পার্টির ওপর ভর করে সরকার চালাতে হচ্ছে। বিজেপি বিভিন্ন বিল পাশ করবার জন্য তারা যেটা চাইছে সেখানে তাদের অনেক সাপোর্ট দরকার, অনেক সাপোর্টের দরকার হবে। পরবর্তীকালে এই সমস্ত ক্ষেত্রে কি হয়, সব পলিটিক্যাল পার্টির সাথেই কিন্তু সম্পর্ক ভালো ভালো রাখতে হয়, কারণ কখন যে কে বিগড়ে যায় কেউ জানে না। সুতরাং বিজেপি তৃণমূলের সাথে সরাসরি সংঘাতে যাইতে চাচ্ছে না, যেটা কেন্দ্রীয় বিজেপি রাজ্য এবং আমাদের সর্বভারতীয় তৃণমূলের সাথে সংঘাতে যেতে চাইছে না, সেটাও কিন্তু একটা পসিবিলিটি হতে পারে এবং আমার মনে হয় তারও কিন্তু একটা সম্ভাবনা থাকতে পারে এক্ষেত্রে। নাহলে সিবিআই বারবার ব্যর্থ হবে কেন? সিবিআই বারবার মুখ থুবড়ে পড়বে কেন? এটা তো সিবিআই এর একটা গরিমারও ব্যাপার, সিবিআই এর একটা প্রেস্টিজেরও ব্যাপার। বারবার এই ঘটনার অনুবর্তন হবেই বা কেন? তার মানে কোথাও কি কোনো সেটিং আছে? সুতরাং পলিটিক্যাল ক্ষেত্রে এই ইমপ্লিকেশনটাও কিন্তু খতিয়ে দেখা দরকার। এবং সবশেষে যেই বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে সোশ্যাল ইমপ্লিকেশন। দেখুন, ধর্ষণ একটা সামাজিক রোগ। কর্মক্ষেত্রে একটা একজন মহিলা ধর্ষিতা হয়েছেন, এটা একটা অত্যন্ত সিরিয়াস ব্যাপার। সেখানে যখন আমরা দেখছি যে এটা আলটিমেটলি কোনো সলিউশনের জায়গায় পৌঁছচ্ছে না, তাহলে কিন্তু সমাজে একটা বিভ্রান্তি তৈরি হয়। যারা অপরাধী, যারা এরকম কর্মকাণ্ড করে, যারা এরকম অসুস্থ, তারা কিন্তু আরও সাহস পায়। এবং সত্যি সত্যি যারা শান্তিকামী, যারা মহিলাদের রেসপেক্ট দিতে চায়, যারা মহিলা রয়েছেন, তাদের মনেও একটা দুঃখবোধ তৈরি হয়, তাদের মনেও একটা শূন্যতা তৈরি হয় যে এই সমাজ, এই আইন কোনো কিছুই কি আমাদের জন্য নয়। সুতরাং সেক্ষেত্রে কিন্তু দুটো ঘটনা প্যারালি ঘটছে। এক তো সাধারণ মানুষের বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা নিয়ে তাদের মনে একটা ডাউট তৈরি হচ্ছে। একই সাথে যারা সত্যি সত্যি এরকম অপরাধ ঘটায়, যারা সামাজিক অভিশাপ, তারা কিন্তু কনফিডেন্স পাচ্ছে এবং সেটা কিন্তু সমাজের পক্ষে খুব ক্ষতিকারক। যারা রাজনীতি করেন, যারা বড় বড় জায়গায় বসে রয়েছেন, তারা নিশ্চয়ই বিষয়টি ভেবে দেখবেন। আজকে এই পলিটিক্যাল পার্টি পার্টি থাকবে, কালকে অন্য পলিটিক্যাল পার্টি থাকবে সরকারে, তা দিয়ে কিছু হবে না। কিন্তু সমাজটিকে সুস্থ করতে হবে, আবর্জনা মুক্ত করতে হবে। সেই জন্য সবারই অংশীদারিত্বের প্রয়োজন রয়েছে, সবারই পার্টিসিপেশনের প্রয়োজন রয়েছে। এবং সেটা করতে গেলে কিন্তু আমাদেরকে সব দিক থেকে স্বচ্ছ হতে হবে। কোনো প্রসেসের জটিলতার মধ্যে বিষয়টিকে গুলিয়ে দিলে হবে না, রাজনৈতিক সমীকরণের জটিলতার মধ্যে বিষয়টিকে গুলিয়ে দিলে হবে না। একটা ঘটনা ঘটেছে, নির্মম ঘটনা, তার বিচার চাই এবং যারা দোষী, সেটা বৃহত্তর ষড়যন্ত্র হোক, প্রমাণ লোপাটের কারণে হোক বা ডিরেক্ট এই ঘটনার সাথে হোক, যারা দোষী সবার শাস্তি হওয়া উচিত, ভবিষ্যতের জন্য হওয়া উচিত, ভবিষ্যতে একটা সুস্থ সমাজ গড়ে তোলার জন্য হওয়া উচিত। আপনারা যদি সহমত হন তবে কমেন্ট বক্সে লিখে জানান, আর যদি অন্য মত পোষণ করেন তবে সেক্ষেত্রেও আমাকে জানান। আমি ঋতব্রত আপনাদের সব কথা শুনবো, আপনাদের সব কমেন্টের উত্তর দেব। ধন্যবাদ, ভালো থাকবেন।